দেশের শীর্ষস্থানীয় প্রযুক্তিপণ্য নির্মাতা ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC এবার যুক্তরাষ্ট্রে মাদারবোর্ড রপ্তানি শুরু করে এক নতুন মাইল ফলক স্থাপন করেছে। এই সাফল্য শুধু ওয়ালটনের নয়, বরং বাংলাদেশের ইলেকট্রনিক ও প্রযুক্তি শিল্পের জন্য এক বড় অর্জন হিসেবে দেখা হচ্ছে, যা বিশ্ববাজারে দেশের সক্ষমতাকে নতুন করে তুলে ধরেছে। 2024 সালের ফেব্রুয়ারি মাসে ওয়ালটনের প্রধান কার্যালয় থেকে এই ঐতিহাসিক রপ্তানি কার্যক্রমের আনুষ্ঠানিক সূচনা হয়। প্রতিষ্ঠানটি যুক্তরাষ্ট্রের একটি শীর্ষস্থানীয় ব্র্যান্ডের জন্য মেড ইন বাংলাদেশ ট্যাগযুক্ত মাদারবোর্ড তৈরি করে পাঠিয়েছে। এই মাদারবোর্ডগুলো ওয়ালটনের নিজস্ব কারখানায় উৎপাদিত, যা বাংলাদেশের প্রযুক্তিগত দক্ষতা এবং মান নিয়ন্ত্রণের প্রমাণ। ওয়ালটনের এই সাফল্যের পেছনে রয়েছে কয়েক বছরের গবেষণা, উন্নয়ন এবং বিনিয়োগ। বাংলাদেশের এই প্রতিষ্ঠানটি স্থানীয় বাজারের পাশাপাশি আন্তর্জাতিক বাজারে প্রবেশ করার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করে। তারা উন্নত প্রযুক্তি ব্যবহার, কঠোর মান নিয়ন্ত্রণ এবং আন্তর্জাতিক মানদণ্ড মেনে পণ্য উৎপাদনের ওপর জোর দেয়। যুক্তরাষ্ট্রের মতো একটি অত্যন্ত প্রতিযোগিতামূলক বাজারে প্রবেশ করতে সক্ষম হওয়া ওয়ালটনের পণ্যের গুণগত মান এবং নির্ভরযোগ্যতারই প্রতিফলন। সাধারণত বাংলাদেশ পোশাক শিল্পের জন্য বিশ্বজুড়ে পরিচিত, কিন্তু ওয়ালটনের এই পদক্ষেপ দেশের রপ্তানি বাণিজ্যে বৈচিত্র্য আনতে সহায়ক হবে বলে ধারণা করা হচ্ছে। এটি প্রমাণ করেছে যে বাংলাদেশ কেবল শ্রম নির্ভর শিল্প নয়, বরং প্রযুক্তি ভিত্তিক উচ্চ মূল্যের পণ্য উৎপাদনেও সক্ষম। এই সাফল্য অন্যান্য দেশীয় প্রতিষ্ঠানগুলোকে আন্তর্জাতিক বাজারে প্রবেশের জন্য উৎসাহিত করবে। ওয়ালটনের কর্মকর্তারা জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের বাজারের পাশাপাশি তারা ইউরোপ, মধ্যপ্রাচ্য, আফ্রিকার বাজারেও তাদের প্রযুক্তিপণ্য রপ্তানি বাড়ানোর পরিকল্পনা করছেন। মাদারবোর্ডের পাশাপাশি ল্যাপটপ, কম্পিউটার এবং অন্যান্য ইলেকট্রনিক্স পণ্য রপ্তানি করার লক্ষ্য রয়েছে তাদের। এটি বাংলাদেশের জন্য একটি ইতিবাচক বার্তা, যা দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করতে এবং বিশ্বজুড়ে বাংলাদেশের একটি নতুন ভাবমূর্তি তৈরি করতে সাহায্য করবে।